আমি আর রিয়ান আজকে চলে এসেছি মোমোজিতে momo খেতে। রিয়ান, তোমার ভালো লাগছে মোমোজিতে এসে?
খুব ভালো লাগছে।
তো আমার যখনই momo খেতে ইচ্ছে করে আমরা এখানে চলে আসি, কারণ এখানকার মোমোগুলো অনেক অনেক বেশি টেস্টি আর প্রাইসটাও অনেক রিজনেবল। আমার রিয়ানকে কোথাও নিয়ে যেতে মন চায় না, কারণ ও অনেক বেশি দুরন্ত আর গিয়ে ভীষণই দুষ্টুমি করে। কিন্তু ওকে না নিয়ে গেলেও যেন কোথাও গিয়ে সেরকম ভালো লাগে না, আর বাড়ির জন্য ভীষণ বেশি মন খারাপ করে। ওকে নিয়ে গেলে মনে হয় বাড়ি রেখে আসলে ভালো হতো, আর না নিয়ে গেলে মনে হয় ওকে নিয়ে আসলে ভালো হতো।
এটা কি?
अभी बताता है भाई।
আফগানি চিকেন momo।
আফগানি চিকেন momo।
হ্যাঁ, মোমোজির থেকে নিয়ে এসেছি।
কোথা থেকে?
মানে
মোমোজি।
মোমোজি,
মুবজি।
স্যুপটাও খুব সুন্দর হয়েছে, খেয়ে দেখো।
মোমোজি, মোমোজি, মোমোজির momo খেতে খুব ভালো, বলো
খেয়ে দেবো।
খেয়ে দেখো স্যুপটা, খেয়ে দেখো খুব সুন্দর হয়েছে।
বাবা।
ও খাবে না, খেয়ে দেখো ভীষণ টেস্টি।
খাবো না, খেয়েছি, খেয়ে।
আর এই আফগানি চিজ মোমোটা আমরা এই ফার্স্ট টাইম ট্রাই করলাম।
তুমি খেয়ে নাও, তুমি খাও।
সত্যি টেস্টি হয়েছে ভীষণ।
এটা আপনার টেস্টি।
এটা খেয়ে বলছি কেমন হয়েছে। এর উপরে না অনেকগুলো চিলি ফ্লেক্স, তারপরে চিজ নাকি চিজ দেওয়া হয় ভিতরে,
কেমন খেতে? এটা বলে আফগানি চিজ momo.
Cheese momo.
তোমার ঝাল লাগছে? তুমি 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 এই সসটা খাবে না, ঠিক আছে?
সস নিও না যেন,
খাবো
শুধু momo খাও।
বাবা,
তুমি রাখো তোমার তুলে।
খেয়ে দেবো তো খাবো।
ঠিক আছে, আমি একটু খাই, একটু খাই।
টেস্টি,
কেমন বাবা?
টেস্টি তো।
টেস্টি বাবা, খাবো বা।
হ্যাঁ,
ভীষণ টেস্টি।
এইটা টেস্টি।
তুমি একটু খাবে?
না, খাবো না।
এটা একটু খাও, একটু একটু করে টেস্ট করে দেখো।
মাথাটা তো সব হুড়িয়ে গিয়েছে তোমার।
আচ্ছা,
হুম, দারুণ খেতে,
টেস্টি,
টেস্টি বাবা।
দারুণ খেতে।
সত্যি ভালো।
হ্যাঁ, তোমরাও যখন বসিরহাটে আসবে মোমোজির মোমোটা খেয়ে দেখবে, খুব সুন্দর। এটাকে বলে আফগানি চিজ momo.
বাবা Tasty tasty.
Tasty বাবা। তুমি খাবে?
না, এটা খাচ্ছি।
খাচ্ছ? ও স্টিম momo খাচ্ছে। আমাদের এক প্লেট স্টিম momo অলরেডি খাওয়া হয়ে গিয়েছে আমাদের রিয়ানের, তাই না? তুমি তো সব খেয়ে নিচ্ছ, আমি একটা খেয়ে দেখি কেমন হচ্ছে। ওই স্যুপটা ফেলে দেবে কিন্তু, তুলতে পারছি না, এত নরম, হালকা ফ্রাই করা বলো।